আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন ছোট মাছের কত স্বাদ। আর এই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করা যাক। দেখুন এখানে আমি মাছ নিয়েছি, এখানে কিন্তু পাঁচমিশালি মাছ রয়েছে। এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি। আজকে যেহেতু হাতে মাখা সব রেসিপি করব সেজন্য গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া নিব। লাল মরিচের গুঁড়াটা আমি একটু বেশি নিয়েছি কারণ আমরা একটু ঝাল পছন্দ করি। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাতে মেখে ছোটো মাছ রান্না করলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখানে আমি 6-7টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, স্কিপ করলে চলবে না। কাঁচামরিচ দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়, তাই অবশ্যই কাঁচামরিচটা দিতে হবে। এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়েছি। আমি আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেশি নাড়ানাড়ি করলে মাছটা ভেঙে যাবে, সেজন্য একটু আস্তে আস্তে করেই মাছটা সব মিশিয়ে নিতে হবে। এরপর আমি পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট এগুলো ব্যবহার করব। আপনারা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি 1 চা চামচ রসুনের পেস্ট নিয়েছি, 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিব আর সামান্য একটু আদা পেস্ট নিব। সব কিছু নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে মেশানোর সময় একটু সাবধানে মেশাতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। আমার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারাও হাত দিয়ে মিশিয়ে নেবেন, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। এবার এখানে আমি একটা প্যান নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলেই এখানে রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলেই আমি মাছটা দিয়ে দিব। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি আস্ত জিরা নিয়েছি, জিরাটা একটু ফোড়নের জন্য দিয়েছি। আর পেঁয়াজ কুচি নিব, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ এবার ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে মাছ চচ্চড়িতে কম সময় লাগে, তাই পেঁয়াজটা ভেজে একটু নরম করে নিব। এখানে পেঁয়াজ বেশি ভাজার প্রয়োজন পড়বে না, সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। আমি আপনাদের বলছিলাম একটা জিনিস দিতে ভুলে গেছি, সেই জিনিসটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। হাতে মাখা এই রান্নাটায় অবশ্যই ধনিয়া কুচি দিতে হবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হবে। আমি আবারও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 10 মিনিট এভাবেই রেখে দিব, তাহলে মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমি যে পেঁয়াজ ভাজতে রাখছিলাম, পেঁয়াজটা দেখুন একটু নরম হয়ে আসছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে মেরিনেট করা মাছগুলো দিয়ে দিব।
মাছের এই চচ্চড়ি বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি কিন্তু মিডিয়াম আঁচে গ্যাসটা রাখছি, আপনারাও মিডিয়াম আঁচে রেখে দিবেন, তাহলে বেশি নাড়ানাড়ির প্রয়োজন পড়বে না। আর সামান্য একটু পানি দিব, তাহলে মাছটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে সামান্য একটু নেড়ে নিচ্ছি আলতো হাতে, বেশি কিন্তু নাড়া চলবে না। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। ছোট মাছ রান্না করতে গেলে একটাই ভয় লাগে যে মাছটা ভেঙে যাবে কিনা। আমার এই রান্নায় কিন্তু একটা মাছও ভেঙে যায়নি, খুব ভালোভাবে এই রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন আমি খুব মিডিয়াম আঁচে রাখছি গ্যাসটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কিছুক্ষণ আমি রান্না করব। ভালোভাবে তেল ছেড়ে দিলেই আমি সামান্য একটু পানি ব্যবহার করব। আমি নিচে থেকে হালকা হালকা নাড়িয়ে দেখছি নিচে লেগে গেছে কিনা। এবার আমি যে পানি ব্যবহার করার কথা বলছিলাম, এই পর্যায়ে আসলে আমি পানি ব্যবহার করব খুবই সামান্য পরিমাণ। এবার আমি পানির সাথে মাছটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। পানির সাথে মাছটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি কিছুক্ষণ রান্না করব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ এভাবেই রেখে দিব। আমি আবারও সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তবে আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়েছি। এবার খুব আলতো হাতে নেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি আরও কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন আমার মাছটা কিন্তু একদমই হয়ে গেছে। এই পর্যায়ে আসলে আমি গ্যাসটা অফ করে দিব। দেখুন আমার কিন্তু মাছটা একদমই হয়ে এসেছে। এই রান্নাটা যেমন সহজ তেমন খেতেও কিন্তু অসম্ভব মজাদার, তাই দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আমার মাছ রান্নাটা হয়ে গেছে, আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই মাছটা। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। এভাবে রান্না করলে কোনো মাছ কিন্তু ভেঙে যাবে না। আর খুব সহজে আপনিও এই রান্নাটা ট্রাই করতে পারেন। ছোট মাছ অনেকেই পছন্দ করে না, তাদেরকে বলবো এইভাবে একবার হলেও ট্রাই করতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।